মানে চোখ সরানোর কোনো কায়দা নাই, এত সুন্দর করে সাজিয়েছে। তো এই প্রথম আমরা বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন বড় বড় চ্যানেলে দেখেছি যে গ্লাসের উপর থেকে হাঁটতে হয়। আসলে আমার কিন্তু খুবই ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে গ্লাসের উপর থেকে হাঁটতে হবে। হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ, এটা আমাদের এক শুভাকাঙ্ক্ষীর বাড়িতে ডিজাইন করা হয়েছে। তো কাজ হচ্ছে চলমান, তো কাজটা চলমান অবস্থায় আছে। আসলে শখের তোলা 80 টাকা, মানুষের একটা শখের বিষয় আছে, তো শখ পূরণ করার জন্যই মূলত সাজিয়েছে। যাক, আমার শুভাকাঙ্ক্ষীর জন্য দোয়া করবেন। নামটা না হয় অন্য আরেকদিনই বলবো, আপনারাও এসে ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন। হ্যাঁ, সিনারি তো আশেপাশের লুকটা একটু আপনাদের দেখাই। ভাই, আমরা আছি কয়তলায়? আমরা এখন সাততলার উপর থেকে আপনাদের লুকটা দেখাচ্ছি আমরা। অসম্ভব সুন্দর একটা মুহূর্তের ভিতরে আমি আছি। এই আমার পাশেই এরকমের নদী, মানে দৃশ্যটা চোখ থেকে আসলে সরানোর মতো নাই। আসো বাবা, ভালো লাগার একটা মুহূর্ত। হ্যাঁ, আসলে কাজ চলমান তো, গুছাচ্ছে আর কি আস্তে আস্তে।
এটা হলো একুরিয়াম।
অ্যাকুরিয়াম, হ্যাঁ,
পানি কাজ।
ও এখানে অ্যাকুরিয়াম হবে। হ্যাঁ,
ওটা মসজিদ, ওটা নামাজ পড়ার জন্য আলাদা।
ও নামাজ পড়ার স্থান এটা। আলহামদুলিল্লাহ, মানে একের ভিতরে সব বললে ভুল হবে না। হ্যাঁ, শুধু নিজের জন্য নয়, আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য ব্যবস্থা করেছে। মানে হ্যাঁ, সুন্দর একটা লোকেশন, অসম্ভব সুন্দর।
এইদিকে।
হ্যাঁ, গ্লাসের উপর থেকে হাঁটতে অনেকে কিন্তু ভয় পায়।
নিচের অংশ আরো সুন্দর।
এরকমের অনেক ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে। অনেকে মনে করে এই বুঝি ভেঙে পড়ে যাবো, এই বুঝি ভেঙে পড়ে যাব। আসলে সেই লুকটাই আর কি সাজিয়েছে। এই আমার প্রথম প্রথম ভয় লাগতেছিল, তা আমার ফ্রেন্ড বদির ভাই যখন বললো যে না সমস্যা নাই, এর উপরে এই ডিজাইনটি এরকমের, অসাধারণ একটা মুহূর্ত। গেটটা ওই রকমের যা নিজের চেহারা দেখা যাবে, সম্ভব।